হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. বিয়ে বাড়ির বাজনা দিয়ে আজকের ভ্লগ শুরু। এবার আমরাও চললাম বিয়ে বাড়ি। স্নান হয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে। আজকে পেঁয়াজ পোস্ত আর মাছ ভাজা, ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি একটু। এরকমভাবে বেরোলে মা তো একটু ভাত না খাইয়ে ছাড়ে না। বাবি বসেছে খেতে। এই যে বাবি, ও পেঁয়াজ পোস্ত খাওয়া হয়ে গেছে। আর এই যে মাছ ধোঁয়া উঠছে। ও মাছ ভাজা দিয়ে খাবে না বলেই দেরি হলো, মাছের কালিয়া দিয়ে খাবে।
হ্যাঁ, এটা লেট করেছে বানাতে।
নে খেয়ে নে। এখান থেকে 12টা টার্গেট আছে, 12টা থেকে 12:30 বেরোবো। চল রেডি হয়ে এবার কি পরবো আজকে এই শাড়িটা।
রেডি, আর মাও রেডি।
মাও রেডি, মামি।
মামি মামি गौर से देखिए इस चेहरे को।
এটা আমার ব্যাগ,
এটা মা, এটা আমি।
এক সেট এক্সট্রা জামা কাপড়। যাওয়াটা কিভাবে হবে সেটা বলি। কবিতা আসবে, কবিতা এলে ওই টুকটুকে আমরা চলে যাব 20 ফুট। 20 ফুটে ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, সেটাও চলে আসবে। তারপর ওখান থেকে গাড়ি করে ওই আলো বলেছে 1.5 ঘন্টা কি 1 ঘন্টা 45 মিনিট মতো লাগবে। মাসি, মাসি কই? আচ্ছা থাক, মাসি আসছি, চলো মা।
ফোন করো।
করবো। এই যে আমাদের দুই কন্যে।
আমরা একই রকম টুইনিং করে ফেলেছি।
হ্যাঁ রে, ওর লাল ঘাগরা, তোর লাল নেকলেস, তোর গ্রিন ঘাগরা, ওর গ্রিন নেকলেস।
না না, আমার লাল ওড়না আছে সাথে।
আমরা ম্যাচিং ম্যাচিংই করেছি।
নাই, সব ব্যবস্থা রেডি।
চলো সুন্দরী, যাওয়া যাক, ভাইয়ের বিয়ে।
আর যদি খুব সমস্যা হয় রাস্তায় তোমাকে বাসে চাপিয়ে দিব,
কি সব বলছে কবিতা, বমি পেলে ওকে নাকি নামিয়ে বাসে তুলে দেবে, কোনো মানে হয়?
বাসে উঠিয়ে দেবো। কি করবো?
তোরসাকে দেখি, আমাদের তোরসা মা। চলো। তুই কই আমার সেতু? বললাম আমি যাই, দুজনে একসঙ্গে হুল্লোড় করতে করতে যাবো। গান গা। আরে ওটা না, ওইটা না। আজ বসন্তের গায়ে হলুদ। আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না, যদিও বসন্তকাল নয়, তাহলেও। কবিতা রাস্তাটা দেখিয়ে নিয়ে এই ট্রেন ট্রেন এফেক্ট দে সেটা।
ছোলা মোড়ে
ভালো পেয়ারা নেবেন, গরম চা, চা লেবু চা।
আমার খিদে পেয়ে যাবে, বাম্পার
আর চুলটা আমারও খিদে পেয়ে গেছে। তোমরা আলোর বাড়ি যেতে তো 1.5 ঘন্টা লাগবে।
খিদে পেয়ে আখের রস খাবো।
আখের রস। আলোর ভাই মানে তো আমাদের ভাই, আর আমরা একটু আনন্দ করতে করতে যাব না তাই হয়? তার মধ্যে এতগুলো মাথা এক জায়গায়।
এদের তিন বন্ধুর মতো আমাদের তিন বন্ধুর যদি পাশাপাশি হতো বেশি ভালো হতো, কিন্তু তাতে অসুবিধা নেই, এইভাবেও চলবে। এইভাবেই আমরা হুল্লোড় করতে করতে যাব। কবিতা সামনে বসে আছে, কিন্তু ওকেও ছাড়া যাবে না, ওখান থেকেই ওকে আমাদের সঙ্গ দিতে হবে। আর কবিতার যেহেতু একটু বমি হয় সেই জন্য কবিতা বললো আমি সামনে বসেছি, ওকে সামনে ওই কারণেই দেওয়া হয়েছে। কিন্তু বেশ অনেকটাই চলে এসেছি, ওর কিন্তু একটুও বমি টমি কিচ্ছু পায়নি। আরে এরকম হয় বন্ধুদের সঙ্গে হই হুল্লোড় করতে করতে গেলে পরে বমি পায় নাকি তাই। আর দেখতে দেখতে আমরা এখন দৌলতাবাদ পৌঁছে গেলাম। আমাদের কতদিন ধরে ইচ্ছা আলোদের গ্রামের বাড়ি যাওয়ার, কতবার বলি, আলো বলে হ্যাঁ কবে যাবে বলো, কিন্তু ওই যে যাওয়ার হয়ে ওঠে না। ভাইয়ের বিয়ে উপলক্ষে এতদিনে সেই যাওয়াটা আমাদের হচ্ছে। আরও সকাল সকাল গেলে আরও খুশি হতো আলো, কিন্তু ওই বাবির পরপর দুটো পড়া ছিল, মানে একটাই পড়া ছিল আর একটা পড়া বিকেলে ছিল, সেটা একটা এক্সট্রা ডেটে গিয়ে ওই পড়াটাও পড়ে এলো। মানে সন্ধ্যাবেলা যেহেতু কামাই হয়ে যাবে সেজন্য পরপর দুটো পড়া পড়েও 11টায় এলো। সেই জন্যই টার্গেট রেখেছিলাম 12টা, ওই 12:30 বাজলো, আধ ঘন্টা মতো দেরি হয়েছে। এবার ওখানে গিয়ে পৌঁছানোর অপেক্ষা। আলোকে যতবার ফোন করছি ততবারই শুনছি কি জোরে বাজনা বাজছে, তার মানে ওরা বোধহয় জল সাজতে যাচ্ছে। বাজনাটা শুনে ভাবছি আমরা যদি আরেকটু আগে বেরোতে পারতাম তাহলে জল সাজতে যাওয়াটাতেও আমরা যেতে পারতাম, কি মজাটাই না হতো। একদম নাচ গান হই হুল্লোড়, অসুবিধা নেই, আমরা গাড়িতেই সেটাও একদম পুষিয়ে নেব। আর আমাদের সঙ্গ দেবে পেছন থেকে শ্বেতা, সামনে থেকে কবিতা, ছাড়া যাবে না কাউকে। এইভাবেই আনন্দ করতে করতে যাব। এই যে একজন, দাঁড়াও আরেকজনকে দেখাই, সেও পেছন থেকে সমানে আমাদের সঙ্গে তাল মিলিয়ে যাচ্ছে। বলছিলাম সে তার পাশে গিয়ে বসি, বললো না তুই সামনে বস বাচ্চাদের সাথে। অনেকটাই চলে এসেছি এখন আমরা ইসলামপুর। এখানে না আমার অনেকগুলো ভাই থাকে, পরে যখন এই ভিডিওগুলো দেখবে তখন বলবে দিদি একবার জানালে না, কিন্তু আজকে সত্যিই জানানোর মতো অবস্থায় ছিলাম না, এমনিই তো বেরোতে দেরি হয়ে গেছে। তারপরে আবার আমরা সন্ধে সন্ধে ফিরে আসবো। আলোর দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী এসেছি, কোনো অসুবিধা হয়নি, আর খুব বেশি দূর একেবারেই না।
এটাই তো, এটাই তো, শিওর তো? হ্যাঁ, এই বাড়িটাই।
জিজ্ঞেস করে ভুলভাল বাড়ি নয় তো?
ব্যাগগুলো নেবে?
ব্যাগগুলো এখন যদি দরকার না লাগে নিতে হবে না।
গিফটগুলো তো নেই। আমরা পৌঁছে গেছি গন্তব্যে। হ্যাঁ, তোর সে কোথায় গেল? আমরা একদম ঠিকঠাক বাড়ির সামনেই দাঁড়িয়েছি, কোনো ভুল নেই। আর আমরা নেমে দেখছি পেছনে দাদাও আসছেন, দাদার বোন আর ভগ্নিপতি আর ভাগ্নেকে নিয়ে।
এই তো একদম ঠিকঠাক চলে এসেছি।
একসঙ্গে ঢুকলা নাকি? ওই জন্য বমি হয়নি তো?
ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে।
না,
কিচ্ছু হয়নি, বমি টমি কিছু লোকে বলেছে বমি করলে নেমে বাসে তুলে দেবো, ব্যাস বমি থেমে গেছে। এই যে আমাদের শ্রেয়া রানী। এবার যার বিয়ে তাকে তো দেখাতে হবে, ভাববে দিদি কার বিয়েতে গেলে ভাই কই? এই হচ্ছে ভাই, কিন্তু ভাইয়ের মুখটা তখন দেখাতে পারছি না, একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও এখন কিছু রিচুয়ালস চলছে।
বাহ, প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে। খেতে বসে আমি প্যান্ডেলটা মন দিয়ে দেখছিলাম, একদম অন্যরকম না, খুব ভালো লাগছিল। এদিকে পাতে ভাত চলে এসেছে, ভাত, গরম গরম ডাল আর সঙ্গে রয়েছে ছ্যাঁচড়া। ও কি কম্বিনেশন ভাবো, একদম তৃপ্তি করে ভাত খেলাম। আমি বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলাম, তারপরে রাস্তায় এই নাচা গানা করতে করতে খিদে পেয়ে গিয়েছিল। ও সঙ্গে মাছও ছিল, সেটা বলতে ভুলে গেছি। আর প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত।
বউ বসবে, কবিতা কিছু খাবে না, দই মিষ্টি শুধু। কবিতার আজকে সোমবার।
ওই যে আমাদের ব্যস্ত মানুষটাকে দেখাও, মামার বিয়ে নিয়ে ব্যস্ত মানুষ আমাদের।
এই যে ব্যস্ত শ্রেয়া, প্রচন্ড ব্যস্ত, স্বাভাবিক, মামার বিয়ে বলে কথা।
অবশ্যই কোনো কাজ করতে হলে বলবেন, আমরা করবো না, করতে হবে না।
আলোর ওপর অনেক দায়িত্ব, খুব ব্যস্ত আজকে আলো।
বাপরে,
কিছু নিয়মে আমরাও অংশগ্রহণ করলাম, সাতজন এও লাগে তো, আমরা তিন বন্ধুতেই দাঁড়িয়ে পড়লাম। আর আমার পেছনে যাকে দেখছো এটাই হচ্ছে আজকের আমাদের সব অনুষ্ঠানের মধ্যমণি আমাদের ভাই।
এদিকে সামনে,
ভাই গার্ড হয়ে যাচ্ছে।
সবাই সামনে তাকাও দাদা, ক্যামেরায়।
আলো কই? পা না ঠেকিয়ে বেরোতে হবে।
ওই চেয়ারটা তুমি উঠে যাও, চেয়ারটা নিয়ে উঠে যাও, ওখানে ওদিকে নিয়ে চলে যাও।
ও না হলে কিছু বলতে পারবে ও।
তিনবার হয়ে গেছে।
বের করায়নি, একবার করলো।
আপনি চলে আসুন।
বহুত খাটিয়ে নিয়েছিস।
আরেকজন তো নাও, এই আক্ষেপটাও মিটে গেল যে বাজনা বাজছিল আমরা নাচতে পারিনি, বাজনার সঙ্গেও নাচ হলো।
হ্যাঁ, আবার কি ভাইয়ের বিয়ে? ভাইয়ের বিয়ে নাচবো না? আয় ছুরি, তুই খাবি না।
দেখে বুঝতেই পারছো আলো আর দাদা এখন হলুদ কুটছে। ছোট মামার বিয়ের সময় এই রিচুয়ালটা মা আর বাবা মিলে করেছিল, আমার মনে পড়ে যাচ্ছে আজকে এটা দেখে।
দেখে আসবি চলো, চলো
এটা কি? তুমি আমার ব্লগ দেখো, তোমার নামটা বলে দাও।
গায়ে চলো দেখে আসো। না, এখন দেখবো না, আমরা হলুদ নিয়ে যাবো বরপক্ষ।
আরাধ্যা। ওই বাবারে, এটা আরাধ্যার ভাই, আরাধ্যার মা। এবার যাচ্ছি বউ দেখতে, কিন্তু এখনো গায়ে হলুদ হয়নি, গায়ে হলুদ হতে দেরি আছে। বউ দেখে আসি একটু। হ্যাঁ দেরি হবে, সাজাতেও দেরি হয়ে যাবে। এদিকে সাজাতে কিন্তু চলে এসেছে, আলোরা লেটে রান করছে। হ্যাঁ বলো। মেয়ের বাড়ি অনেক দূরে, রায়গঞ্জ, সেজন্য কালকে মেয়েকে নিয়ে মেয়ের বাড়ির লোকজন চলে এসেছেন, এই বাড়িতে আছেন, মানে দুপা দূরেই, এইখান থেকেই বিয়েটা হবে। এই যে আমাদের বৌমা,
এই যে এগুলো হচ্ছে সব আমাদের বন্ধু আমার, এই তিনটে। আর এই যে শেয়ার বন্ধু, এই তিনটে দিয়েছ। এটা আমার ননদ, ননদ আর ভাগ্নে।
আলোর বড় ননদ।
এটা আর একটা ননদ।
এই তো মুকুটটা পরে আরো সুন্দর লাগবে,
দারুণ লাগছে।
আমার
চলো ফটো সেশন চলুক, আমরা একটু ঘুরে আসি।
চলো
চল। বাবা, এখানে এখন ফটো সেশন চলছে।
লোকজন
বউ চললো এবার সাজতে
তো কোথায়? শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। ধুদুল পাকা হলে তো তুলে নিয়ে চলে যেতাম। এই এগুলোই আগে চলতো কিন্তু কবিতা, এই ধুদুলের সবাই আগে চলতো।
সবাই তো
হ্যাঁ ধুদুলের সবাই আগে চলতো না, পাকা হলে নিয়ে যেতাম।
কিন্তু পাকা হলে নিয়ে চলে যাবে। হ্যাঁ এখন হয় না, এখন নিয়ে যাবে।
ওই দেখো এক কাঁদি কলা ঝুলছে। কতবার ফটোয়ে যে এই জায়গাগুলো দেখেছি, আজকে আসার সুযোগ হলো। আর ওদিকে সাজগোজ চলুক, আমরা কিন্তু একটু গাড়ি করে এদিক ওদিক ঘুরে ফিরে এলাম। ওই তখন সন্ধে সন্ধে লাগছে, ওই সময় ফিরলাম।
দেখতে দেখতে বাবারে ঠান্ডা লাগছে।
সন্ধে নেমে গেল। কটা বাজে
4:48।
তাতেই দেখ, 5টাও বাজেনি, কিন্তু বিয়ে দেখতে পাবো না। বিয়ের লগ্ন হচ্ছে রাত্রির 1টা। চলো দেখি বউয়ের সাজ কতদূর হলো দেখি চ। তখন তো দেখলাম সাজাতে বসেছে। ভালোই হলো ঘোরাফেরা।
সমস্যা সেটা না, এদের ঠান্ডা লাগছে না।
ঠান্ডা লাগছে না? না অতটা ঠান্ডা নেই, একটু পরে লাগবে।
সাজিচু।
গোবর সার? ও এখন গোবর সার নেবে। চল।
হ্যাঁ দাঁড়াও,
এই তো সুন্দর হয়েছে, ভাইয়ের বিয়ের এরম সাজ না হলে চলে?
হ্যাঁ মানাবে না, মানাবে না এরকম সাজ না।
তো চলছে এখন।
দাঁড়াও, জাতীয় পোশাকে
বাহ, কি মিষ্টি লাগছে, জাতীয় পোশাকে চলে এসছে আলো, সুন্দর। কোথায় যাবো?
বাঁশ ঝাড় দেখতে যাবে মধ্যপ্রদেশের বাগান জঙ্গল মধ্যে ছিল তো, ডান দিকে ওটা যেটা কাঁটা তারের বেড়া, ওখানে তোমার পুলিশের পারমিশন নাহলে ওখানে ঢুকতে দিবে না।
বাঁশঝাড় অন্ধকার, বাঁশঝাড় অন্ধকার, নিয়ে যাচ্ছে আলো। তাও নাইটি পরে ভাইয়ের বিয়ে, দিদির কি ড্রেস।
তাও নাইটি পরে আমার এই হ্যাঁ
হ্যাঁ কুয়াশা তো এখনই কুয়াশা, 4:30 বাজে।
তুই নাই।
যার দরকার।
কোথায় এলাম আমরা? এইখানেই শুটিং হয়েছিল। কোন সিনেমা?
ভুল ভুলাইয়া থ্রি, ভুল ভুলাইয়া।
ভুলভুলাইয়া 3 তো চলে এসেছে, এবার হবে ভুলভুলাইয়া 4।
হ্যাঁ
কিন্তু শীতকালে পিকনিক করতে হবে সেটা বলে দিয়েছে।
হ্যাঁ, শীতকালে চলে আসবে একদিন।
এই যে আমরা চলেছি, ছবিকের মতো করে বলতে পারছি না, অন্ধকারের বুক চিরে।
এটা আমাদের ওই পাশের বাড়ি, ওদের পুকুর।
হচ্ছে না ঠিক। কোথায় যাচ্ছে গো?
ঠান্ডা লাগছে
পুকুরে ফেলে দেবে নাকি?
নামে না। এটা আমাদের পাশের বাড়ির পুকুর, এই
পানা হয়ে গেছে।
এ নামার একটাই রাস্তা, ধাক্কা দিতে হবে, গড়িয়ে চলে যাবে।
পাশেরটা আমাদের পুকুর, আর এই পাশেরটা আমাদের পুকুর।
তোমাদের পুকুর মাছ ফাছ ধরে
হ্যাঁ ওই পাশেরটা। হ্যাঁ পুকুর জল থাকে, এখন মনে হয় জল নেই মনে হয়।
হলেও এই রাস্তায়।
তখনও যদি বলতো তোমাদের সঙ্গে
গরমকালে
এ আলো, তোমাদের এখানে তো
যাবো।
এগুলো ঠান্ডা না, এদিকে অত গরম লাগে না।
অত গরম লাগবে না। না গরম লাগবে না, এত গাছপালা, গরম লাগে নাকি তাই? চলো চলো, একটু আলো থাকতে থাকতে এলে না, তখন আলো ছিল কিন্তু এই আলো ছিল না।
হ্যাঁ সূর্য ডোবার এটা না খুব ভালো লাগে এখানে, যখন সূর্যটা
হ্যাঁ
যখন হ্যাঁ সকালবেলা।
ডোবে তখন খুব ভালো লাগে।
সানরাইজ সানসেট দুটোই ভালো লাগবে।
এই দেখো এটা পুকুর, জলমল নেই, শুকিয়ে সব।
এটা তোমাদের পুকুর?
হ্যাঁ
বাহ,
ও ঘাস হয়েছে।
নিয়ে সব ওই রাস্তার পাড়ে আছে।
আলোদের জমি। কি চাষ হয় আলো?
এখানে সব রকমই লাগায়, গরুর খাবার লাগায় বেশি। মূলো না, এটা মানে সর্ষে না মূলো কি জানি।
ওটা মূলো, মূলো মূলো।
না।
ঘাটা ওইটা দিয়ে আসলে না তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ওখান দিয়ে এসছি,
ওইটাই
ওটা দিয়ে এলাম।
ইটভাটার ওখান দিয়ে এসছি।
ওটাই
এখানে তো চিলাপাতা জঙ্গল, এর ভেতরে বাড়ি আছে।
হুম।
হ্যাঁ ওর ভেতরে বাড়ি আছে। এই যা তুই যেতিস
গল্প করছে। গ্রামে নামছে সন্ধে।
খুব সুন্দর এটা পরিবেশটা, খুব সুন্দর লাগছে একদম।
সত্যিই তাই।
নিয়ে আসেনি তোকে রাখতে, দাঁড়াবে এইদিকে বলছে।
ওদিকটা দেখ, দেখে মনে হচ্ছে ওর ভেতরে বাড়ি ঘর দোর আছে বলে।
চলো চাকরি ঘরে ফাঁকা আছে, চাকরি গেছে
ওই জায়গাটা কিন্তু বেশি ভালো লাগলো, তাই না? এইখানটা বেশি ভালো লাগলো না?
খুব সুন্দর জায়গাটা।
এই জায়গাটা দারুণ।
সুন্দর।
না যাবো না, চলো।
সব আগে আমাদের বাড়ি থেকে এগুলো সব খোলা ছিল। এইসব বাড়ি তো তোমার বছর দুই তিনে খোলা হয়েছে।
না এগুলো পুরোটা
এটা তোমার কাকার বাড়ি না, মানে বাবার কাকার না, তোমার
ওই আমাদের ওই রান্নাঘরটা থেকে, আমার বাবার কাকার বাড়ি, মানে
হ্যাঁ ঠাকুর
ঠাকুরদার বাড়ি।
ঠাকুরদার বাড়ি।
দেওয়ার বাড়ি।
তোমার ওই আমাদের ওই রান্নাঘরটা ওখানটায় দেখলে মাটির ঘরটা রান্না করছে, ওইখান থেকে পুরো ওই রান্না করতে করতে সব দেখায় তো, ওখান থেকে চিৎকার করে ডাকতাম, হ্যাঁ চলে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানটা পুরো খোলা ছিল।
এখন সব বাড়ি হয়ে সব ঘুরে ঘুরে আসতে হচ্ছে। এই বাড়িতে
বিয়ের রান্না মানে ভোজ বাড়ির রান্না হচ্ছে এখানে।
এখানে রান্না একবার কালি খাবো। কিরে, তোদের আজকে আসার কথা ছিল নাকি? কখন এসে করবি? কাজ কাম করার লোক নাই।
সত্যি বলছি, এই ঘুরে ঘুরে চারিদিক দেখতে এত ভালো লাগছে। এখন আলোর এক ঠাকুরদার বাড়ি এসেছি, তো সেইখানে কত ওল রাখা দেখো। আমাদের বলছো তোমরা সবাই একটা করে ওল নিয়ে যাও। এই আলো, ভাইকে সাজাও, ভাইয়ের এখনো সাজগোজ হয়নি।
আমি নাইটি, ভাই গলায় গামছা।
এই ভাই বোনের ড্রেস খুব ভালো হয়েছে। আর এখানে এখন বউকে সাজানো চলছে। বেস মেকআপ তো হয়ে গেছে, আই মেকআপ শুরু হয়ে গেছে। আর আমরা এদিকে ঘরে ভাজা মুড়ি দিয়ে চা খাচ্ছি সবাই মিলে। কি স্বাদ মুড়ির, মানে সব কিছুই যেন এখানে ভালো। এই কবিতা, চা খেয়েছো? না। আলোর যা ব্যস্ততা দেখলাম, শাড়িটা না পরিয়ে দিলে ওরা শাড়ি পরাবে না, নাইটি পরেই বোধহয় ভাইয়ের বিয়ে দিয়ে দেবে। আমিই পরিয়ে দিলাম। সামনে করো, এবার ঠিক আছে। শ্রেয়া, চুলটা করলেই হয়ে যাবে।
করে নিলাম।
চুলটা ঠিক করে নেওয়া না, মুখের মেকআপ হয়ে গেছে।
এই যে এরকম।
আর এই যে আমাদের কাকিমা, মানে আলোর মা। না না, ঝটপট পড়ো, ঝটপট পড়ো, টিকলিটা তো পরে পড়বেই। হ্যাঁ, এটা পড়ো।
তোর কানের প্যাচগুলো আছে, কানের প্যাচগুলো ছিল কোন দিকে সব?
বাক্সর মধ্যে আছে, বাক্সর মধ্যে আছে। হ্যাঁ, পড়ো, ঝটপট পড়ো। কতদিন পর একটা বউ সাজানো দেখছি এরকম সামনে থেকে। পাড়ায় কোনো বিয়ে বাড়ি থাকলে যদি বউ সাজানোর ঘরে চান্স পেতাম, কি খুশি কি খুশি, হাঁ করে দেখতাম কি করে বউ সাজাচ্ছে। পাড়ার দিদিরাই সাজাতো। আর আরেকটু বড় হওয়ার পর সেই দায়িত্ব আমাদেরও পড়েছিল বউ সাজিয়ে দেওয়ার, দেশলাই কাঠি দিয়ে চন্দন পরানো। ভালোই লোকজন আসতে শুরু করেছে। আর এখানে ফুচকার স্টলও রয়েছে, কিন্তু ফুচকা এখন আর খাবো না, কারণ আমরা একটু খেয়ে এবার বেরিয়ে যাব। একটু কফি খাবো অবশ্যই। ভাবি, তোষা কফি। সন্ধে তো লেগে গেছে, একটু একটু ঠান্ডাও লাগছে। দুই বন্ধুর ওই ড্রেস আর আরেক বন্ধু সেই দেখে রিয়াকশান। এই যে আমাদের কোণে একদম রেডি, দু একটা গয়না আর পরাতে বাকি আছে, তাহলেই হয়ে যাবে। ফিনিশিং টাচ, ফিনিশিং টাচ চলছে। শ্রেয়াকে কি মিষ্টি লাগছে দেখো। এসে থেকে এই জায়গাটা আমরা দখল করে বসেছিলাম, নতুন বউয়ের জায়গাটা। এতক্ষণে ছাড়লাম জায়গাটা, এবার যার জায়গা সে সেখানে বসুক। সুন্দর সাজিয়েছে কিন্তু বলো, মিষ্টি লাগছে একদম। আর ভাবছো বউকেই তো দেখিয়ে যাচ্ছি, এই যে বড় আছে, বরের সাজগোজও কমপ্লিট হয়ে গেছে। এই আলো, ওদিকে বসা, ঝপ করে ছবি তুলে দিই, ঝপ করে বসা একটা ছবি তুলে দিই। আরে এই মেয়েটা না
জুতো পেলি না?
এত সুন্দর সাজিয়েছে। এই যে মৌ, খুব ভালো হয়েছে সাজানো।
বরকে জিজ্ঞেস করো সাজানো কেমন হয়েছে।
এই ভাই, এই ভাই কই, এখানে একটা ছবি তুলি আয় এদের সঙ্গে।
দাঁড়িয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও।
এক বাটি পকোড়া। আমরা এখন কিছু খাচ্ছিলাম না যে খেয়ে নেবো খেয়ে চলে যাব। দাদা আমাদের পকোড়া নিয়ে ঘরে দিয়ে গেলেন, বলে না একটু পকোড়া না খেলে হয়, বেশ তাহলে খাই। হালকা হালকা ঠান্ডা গরম গরম চিকেন পকোড়া, উফ যা লাগছে না।
দাদাকে একটা দাও।
কটা খেলি বলতো, সব শেষ করলি?
আমি দুটো।
নে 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 নে। আলো, আমরা ওপরে গিয়ে বসছি।
হ্যাঁ যাও, বসো বসো।
চল আমরা বসে পড়ি। এখন খাওয়া দাওয়া শুরু হতে দেরি আছে, কিন্তু আমাদের একটু খেয়ে নিতে হবে।
হাম আগে আগে যাই,
উপায় নেই। বাজলো কটা? 7:30 বাজে। উপায় নেই, এতটা রাস্তা আবার যেতে হবে। দুজনেই ব্যস্ত, এতক্ষণে দুজনকে এক ফ্রেমে ধরতে পারলাম। আলোকে কি সুন্দর লাগছে দেখো।
না কবিতা হজমোলা খাও।
কবিতা হজমোলা খাও। আমাদের খেতে দিয়ে দেওয়াও হয়েছে ডিমের ডেভিল, সঙ্গে স্যালাড, তারপরে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের সঙ্গে ছিল হচ্ছে পাবদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আমি আর রাত্রিবেলা মাছ নিলাম না, তোমরা তো জানো আমি অতটা মাছ খেতে ভালোবাসি না। আর তারপরে ছিল ডাল, আলু ফুলকপির তরকারি, সাদা ভাত, চিকেন কষার পরে চাটনি, শেষ পাতে দই মিষ্টি। খাওয়া শেষ। বন্ধুর লেহেঙ্গাটা নামতে গিয়ে মাটিতে এভাবে লুটাচ্ছে, সেটা দেখে আরেক বন্ধু, দেখো দেখেছো কত ভালোবাসে। আর নতুন বৌমাকে বলে এসেছি, ননদের বাড়ি যখন যাবে আরও 3 ননদ আছে সেখানে, তাদের বাড়ি কিন্তু অবশ্যই যেতে হবে। এতক্ষণে আলোরানীকে পাওয়া গেছে ফুল ফর্মে, এক হাতে পকোড়ার প্লেট আর আর এক হাত তুলে চলছে নাচ, পেছনে দাদাও হাসছেন। ভাইকে নতুন জীবনের অনেক শুভেচ্ছা জানিয়ে বেরিয়ে এলাম। আলোকে বললাম তোমাকে আর আসতে হবে না, তুমি যাও, লোকজন আসছে। আমার কথা শুনলে তো, ওই দেখো পেছন পেছন নিজে তো নাচছে, বাকিরাও তার সঙ্গে যোগদান করেছে। বিয়ে বাড়ির এই গানগুলোর সঙ্গে নাচ না বড় ছোঁয়াচে, সবাই নাচতে লেগে গেলাম, কেউ আর বাদ থাকলাম না। এবার ঠান্ডা লেগেছে, এরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে যত নাচ। এতক্ষণ কি করছিলে তোমরা?
ঠান্ডা
ঠান্ডা লেগেছে। উড়ি উড়ি বাবা, চ চ চ। প্রচুর প্রচুর আনন্দ করলাম, তোমাদের কতটুকু তুলে ধরতে পারলাম জানি না, দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা আনন্দ করেছি। এবার বাড়ির পথে। আর এদিকে দেখো, এদিকে একজন ঘুমাচ্ছে তোরসার কাঁধে মাথা রেখে, এদিকে আর একজন। পৌঁছে গেছি আমরা বাড়ি। আর এই হচ্ছে শুভ। টাটা।
Thank you.
হ্যাঁ।
শুভ সে তার ভাই, আমাদেরও ভাই, তোর সাথে টাটা করে দিলাম। আর এখান থেকে দুপা যেতে হবে হেঁটে, আর ওখান থেকে টুকটুক করে দেবো কবিতাকে। আর এই যে টুকটুক পেয়েও গেছে বলতে বলতে।
ঠান্ডা লাগছে।
আমার কানে কানে
টাটা।
হ্যাঁ হ্যাঁ,
এসো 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 এসো,
আসছি।
চলে এসেছে বউ মেয়ে।
চলে এসেছে। খুব মিস করেছো না?
হ্যাঁ, প্রচন্ড রকম ভাবে খুব মিস করেছি।
আরে মুখ দেখেই বুঝতে পারছি, বলাতে হচ্ছে মানে।
বাড়ি।
এসে গেছি বাড়ি, হই হই করে কেটে গেল গোটা দিন। আর শীতকালে একটা পিকনিক হবে, কথা হয়েই রইলো, সবাই মিলে যাব, ভীষণ আনন্দ হবে তখনও। কি ভালো বলো জায়গাটা। আর এখন বাজছে প্রায় 10টা, ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।